গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে গণেশ পুজো, গণেশ চতুর্দশী, অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের। আজকে হচ্ছে শনিবার, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে সাড়ে নটা। আমি একটু চা বসিয়ে দিয়েছি। ওয়েদার দেখো কি গরম, রোদ্দুর প্রচণ্ড। আমার জবা গাছটা তো কেটে দিয়েছি, এখন আর ফুল হবে না, দেখি আবার কবে ফুল হয়। অনেক পাতা ঝোবড়া হয়ে গেছিলো, কেটে দিয়েছি।
চা বসিয়ে দিয়েছি, চাটা ফুটছে, সেঁকে নেবো। সকালবেলা একটু লিকার চা খেয়ে নেবো।
আজকে মুড়ি দিয়ে চা খেলাম, বিস্কুটটা শেষ হয়ে গেছে। এই বেরোবো একটু গণেশ ঠাকুরের জন্য মালা আর হচ্ছে মোদক লাড্ডু নেব, আর একটু মুদিখানার জিনিসও নিয়ে নেবো। তা বিস্কুট শেষ হয়ে গেছে, শুধু চা তো সকালবেলা খাওয়া যাবে না, তা ভাবলাম একটু মুড়ি দিয়েই খাই। শুকনো মুড়ি দিয়েও চা খেলে বেশ ভালোই লাগে খেতে। মানে সকালবেলা মোট কথা এক গাল মুড়ি বা বিস্কুট হলে ভালো হয়, শুধু চা তো খাওয়া যায় না। চলো রেডি হয়ে বেরিয়ে যাব। এই যে বেরিয়ে গেছি ফুলের দোকানে, একটু মালা নিয়ে নেবো। গণেশ পুজো, গণেশ ঠাকুর আছে তো, তাই একটু মালা নিয়ে এবার বাজারের দিকে রওনা হলাম। দেখো চারিদিকে সবজি বাজার বসেছে। আর আজকে কি বলো তো, কোনো সবজি বাজার করব না, শুধু একটুখানি ফুল নিয়ে নিয়েছি আর একটু মিষ্টির দোকানে যাচ্ছি। মিষ্টির দোকানে যাব, গিয়ে একটু মিষ্টি কিনবো। আর এদিকে আসার সময় একটু মুদিখানা জিনিসপত্র সব শেষ হয়ে গেছে, সেগুলো নিয়ে নেবো। আর দেখতে পাচ্ছ আকাশটা বেশ অন্ধকার করে এসছে, কিন্তু আবার রোদ্দুরও উঠছে মাঝে মাঝে। কী আর করা যাবে, এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? এই রোদ্দুর এই বৃষ্টি। দাঁড়িয়ে রয়েছি, ছাতায় মানবে না। মিষ্টির দোকানে চলে এসেছি, একটু লাড্ডু নেব আর হচ্ছে একটু মোদক নেবো। গণেশ ঠাকুরের তো প্রিয়, তাই একটুখানি ক্ষমতা অনুযায়ী কিনবো, একটু কিনে নিই। আর লোকটা অন্য একজন দাদাকে মিষ্টি দিচ্ছে, তা আমাকে একটু মানে পরে দিল। এই যে আবার ভুট্টা নিলাম দুটো, দুটো ভুট্টা নিয়ে, ভুট্টা খেতে খুব ভাল লাগে, লেবু মাখিয়ে ভুট্টা খেতে খুব ভাল লাগে। মুদিখানা দোকানে চলে এলাম।
বাড়িতে চলে এলাম, আর কতগুলো মুদিখানা দোকানে জিনিস নিয়ে এলাম। এই যে ছাতু, দুটো ম্যাগি, তারপরে চা পাতা, কোলগেট, শ্যাম্পু, আর এই যে মাথার একটা কালার নিয়ে এলাম, বিস্কুটের প্যাকেট, ধূপ নিয়ে এলাম।
ধূপ আর ঠাকুরের মিশ্রি, একটা বিট লবণের প্যাকেট।
গণেশ ঠাকুরকে মালা, মোদক, লাড্ডু দিয়ে পুজো দিয়ে দিলাম।
চলে এলাম। চুলটাকে আজকে শ্যাম্পু করলাম। কালকে চুলটাকে খুব তেল দিয়েছিলাম, তা আজকে শ্যাম্পু করলাম, যেহেতু কালকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, সেই জন্য চুলটাকে আজকে শ্যাম্পু করে নিলাম। চলো আজকে লাঞ্চ মেনু তোমাদের দেখিয়ে দিই। ভাত আজকে আর সেদ্ধ দিইনি, ভাত করেছি প্লেন। আর এইটা হচ্ছে ঘন্ট, কালকের একটু ছিল, পেঁপে দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। আর আজকে ইলিশ মাছে সর্ষে দিয়ে একটু বেগুন দিয়ে পাতলা ঝোল করেছি, টমেটোও দিয়েছি, লঙ্কাটা অনেকটা বেশি দিয়েছি আজকে, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আবার সর্ষের সঙ্গে বেটে দিয়েছি। চলো ভাতটা বেড়ে নিই।
ভাত বেড়ে নিয়ে বসে গেছি। আর ভাতের সঙ্গে একটুখানি ওই পেঁপে দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট ছিল, সেটাই নিয়ে নিয়েছি। আর মাছের ঝোল সর্ষে দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে মাছের ঝোল। চলো ভিডিওটা শেষ করলাম, টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সাবস্ক্রাইব করে।